বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য online tv bangla কে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
বসগিরি ছবিতে অভিনয়ের মাধ্যমে নায়িকা হিসেবে ঢালিউডে অভিষেক হয় বুবলির। কিন্তু বসগিরি সিরিজের দ্বিতীয় কিস্তিতে থাকছেন না তিনি। ছবির শুটিংয়ে শিডিউল ঝামেলায় এই ছবিতে থাকা হচ্ছে না তার। তবে প্রথম ছবির মতো দ্বিতীয় ছবিতেও থাকছেন সুপারস্টার শাকিব খান, এমনটি জানিয়েছেন ছবির পরিচালক শামীম আহমেদ রনি। পরিচালক বলেন, আগামী বছরের ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসে দুই ধাপে ছবিটি শুটিং চলবে। ওই সময় পড়ালেখা ও ক্লাস পরীক্ষার কারণেই নাকি থাকতে পারছেন না বুবলি। বুবলির সঙ্গে ছবির শিডিউল নিয়ে আমি এবং ছবির প্রযোজক কথাও বলেছিলাম, কিন্তু তিনি শুটিং শিডিউল দিতে পারেনি। এ ব্যাপারে বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ছবিটিতে কাজের ব্যাপারে পরিচালক এবং প্রযোজকের সঙ্গে আলোচনা হয়েছে, কিন্তু সমস্যা হলো যে দুইটি সময় ভাগ করে ছবিটির শুটিং শিডিউল করা হয়েছে ওই সময় আমার এমবিএ শেষ সেমিস্টারের গুরুত্বপূর্ণ ক্লাস এবং পরীক্ষা। এমনিতেই ছবি শুটিংয়ের জন্য এর আগে কয়েকটি সেমিস্টার ব্রেক হয়েছে। এদিকে এর আগে বসগিরি টু ছবিতে শাকিব খানের বিপরীতে দুইজন নায়িকা থাকার বিষয়ে আভাস দিয়েছিলেন প্রযোজক। একজন বাংলাদেশ থেকে মোটামুটি চূড়ান্তও করা হয়েছে, আরেকজন নায়িকা হিসেবে বসগিরি ছবির নায়িকা বুবলিরই থাকার কথা ছিল। তবে এবার ছবিতে বুবলির না থাকার বিষয়টি পরিষ্কার হওয়াতে তার বদলে শাকিব খানের নায়িকা কে হচ্ছেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। তবে বুবলির বদলে বাংলাদেশ এবং ভারত দুই জায়গা থেকেই নায়িকা খোঁজা হচ্ছে। এ ব্যাপারে ছবির প্রযোজক টপি খান বলেন, কলকাতা থেকে শ্রাবন্তী, নুসরাত জাহান এবং মিমি চক্রবর্তীর মধ্যে যে কোনো একজনকে নিতে পারি। এই বিষয়ে কথাবার্তা চলছে। পাশাপাশি বাংলাদেশ থেকেও নায়িকা খোঁজা হচ্ছে। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের বসগিরি টু ছবি থেকে নায়িকা বুবলির সরে যাওয়া আপনারা কিভাবে দেখছেন এবং এই ছবিতে যদি কলকাতা থেকে নায়িকা নেওয়া হয় তবে শাকিব খানের বিপরীতে আপনারা কাকে দেখতে চান, শ্রাবন্তী, নুসরাত জাহান নাকি মিমি চক্রবর্তীকে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।